Hello guys, good morning, welcome to my channel Sonali's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে চলো আমি ফ্রেশ হয়ে নিই। তো দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, আর বাচ্চাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। তো আজকে চলো তোমাদের দেখাবো আজকে আমি আমার চুলের যত্ন কিভাবে করি। আর আমি এটা প্রত্যেক সপ্তাহে একদিন করে করে থাকি, তো সেই জন্যই আমার চুলটা টিকে আছে। তো তোমরা চাইলে এরকম করতেও পারো, আর এটা চুলের জন্য খুবই ভালো উপকারী হয়। তো আমি এটা প্রায়ই করি, প্রত্যেক সপ্তাহেই করার চেষ্টা করি, নাহলেও মাসে 2 থেকে 3 বার চেষ্টা করি। আর এটা করার পর আমার চুলের রেজাল্ট আমি ভালোই পেয়েছি, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমরাও এটা ট্রাই করতে পারো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে এখানে আমি অ্যালোভেরাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। অ্যালোভেরার জেলটা আমি নিয়ে নেবো। তো অ্যালোভেরা জেলটা নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো ক্যাপসুল, কারণ আমার চুলটা অনেকটাই লম্বা, তো এই জন্য আমি দুটো ক্যাপসুল দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো আমি যেটা আমি নারকেল তেল, তোমরা যে যেটা ইউজ করো সেটা দিয়ে দেবে। আমি ইউজ করি নিহার তেলটা, তো আমি নিহার তেলটা দেবো, আর তোমরা যে যেটা ইউজ করো সেটাই দিও। তো এই দেখো আমি নিহার তেলটা দিয়ে দেবো এখন এর মধ্যে, মানে যতটা দিয়ে আর কি চুলে সেরকমভাবে দিয়ে দেবো। তো এটাকে ভালো করে মিক্স করে তো আমি এবার চুলে অ্যাপ্লাই করব। তো প্রথমেই দেখো চুলটা খুলে নিয়েছি, এবার মাঝখান থেকে সিঁথি করে নেব। চুলে এতটাই জট পেকে আছে, আমি চুলের জটটাও ছাড়াইনি, যে এরপর তো আরও চুলে জট হয়ে যাবে, এর জন্য চুলের জটটা ছাড়ালাম না। তো এরপর দেখো ভালো করে আমি চুলে অ্যাপ্লাই করে নেব। তো আমার চুলে অ্যাপ্লাই করাটা শেষ। তো আমি এখন চুলে খোপা বেঁধে রেখে দেবো 1 ঘন্টা কি 1 থেকে 1.5 ঘন্টার মতো রেখে দিয়ে তারপর আমি চুলে শ্যাম্পু করে নেবো। আর তারপর রেজাল্টটাও তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকবে। আজকে চলো তোমাদের আরও একটা জিনিস দেখাবো, আমার একটা স্বপ্নের ইচ্ছে, একটা ইচ্ছে বলতে পারো। তো চলো সেটা চলে এসেছে, অর্ডার দিয়েছিল আমার হাজব্যান্ড, তো অর্ডারটা চলে এসেছে। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো ওখানে গাড়িটা চলে এসছে, আর আমি ঈশিতা এখানে বাইরে দাঁড়িয়ে রয়েছি, আর ঈশিতার জুটগুলি বেঁধে দিয়েছি। আর প্রচণ্ড গরম, তোমাদের ওখানে এখন টেম্পারেচার কেমন অবশ্যই কমেন্টে জানিও। এখানে প্রচণ্ডই গরম, প্রচণ্ড গরম। তো জিনিসটা তো চলেই আসলো। I hope তোমরা উপর থেকে দেখে বুঝতেই পেরেছো এটা কি এসছে। এটা এসছে, তোমরা দেখো এখনই ওপেন হবে। ইয়ে, ওপেন হয়ে গেছে। এটা হচ্ছে ওয়াশিং মেশিন, যেটা আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল, আর ছিল আমার অনেক, মানে আমার একটা অনেক হেল্পফুল একটা জিনিস, যেটা আমার অনেক কাজে দেবে। তো আমার অপারেশন হওয়ার পর থেকে আমি ঠিক করে কাচতে পারতাম না জামা কাপড়। আমার পিঠে ব্যথা করতো, শিরদাঁড়ায় ব্যথা করতো, পেটে ব্যথা করতো, সেলাইয়ের ওখানে খুবই ব্যথা করতো, যন্ত্রণা হতো। তো এটা দেখেই আমার হাজব্যান্ড বুঝতে পেরেছে, আর এটার জন্যই ও এটা অর্ডার করে দিয়েছে। তো ওকে আমি অনেক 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 thank you বলতে চাই, কারণ ওর জন্যই আমি এটা পেয়েছি, ওই আমাকে এটা দিয়েছে। তো তারপর এলজি থেকে লোক চলে এসেছিলো, তোমরা দেখতে পেলে, তো আমাকে বুঝিয়ে দিচ্ছিলো। তারপর একটু বিকাল হতে পুজো দিয়ে নিলাম। তো তারপর এখন আমার চুলের রেজাল্টটা দেখে নাও। তো দেখো আমি শ্যাম্পু করেছিলাম, আর দেখো চুলের আমার গ্লেজটা কত দিচ্ছে, দেখো তোমরা চুলটা। আর এটা লাগানোর পর না চুলের গ্রোথটা অনেক বাড়ে, আমার চুলটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর এই চুলে না কোনো সিরাম লাগিয়েছি, না কোনো স্ট্রেটনার ইউজ করেছি, আমার চুলটা এরকমই। আগে কার্লি ছিল, আমি এক বছর দেড় বছর আগে আমি চুল স্ট্রেট করেছিলাম, তো তার জন্য একটু কার্লি হয়ে গেছে ওপরটা, বাদ বাকিটা সোজাই আছে। তো দেখো তোমরা চুলের গ্লেজটা, তোমরাও চাইলে বাড়িতে এটা ট্রাই করতেই পারো, একদম ন্যাচারাল। আশা করছি তোমরাও আমার মতো ভালো রেজাল্ট পাবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।